শেখ শাহজাহানকে গ্রেপ্তারি নিয়ে এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে কোনো আইনি বাধা নেই জানিয়ে দিল কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম। শেখ শাহজাহানকে গ্রেপ্তারি নিয়ে কলকাতা হাইকোর্টের দিকে আঙুল তুলেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। শেখ শাহজাহানের গ্রেপ্তারি এবং sandeshkhali পরিস্থিতিতে আজ ঐতিহাসিক রায় কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের। প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম আজ স্পষ্টই জানিয়ে দিলেন, শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে আইনত কোনো বাধা নেই। শেখ শাহজাহানকে sandeshkhali মামলায় যুক্ত করার নির্দেশ দিলেন প্রধান বিচারপতি। পাবলিক নোটিশ দিয়ে জানাতে হবে ওই মামলায় যুক্ত করা হয়েছে। সেই সঙ্গে sandeshkhali মামলাতেও আপাতত কোনো স্থগিতাদেশ নেই বলে জানিয়ে দিলেন প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম। শেখ শাহজাহানকে গ্রেপ্তারি নিয়ে জল খোলা হয়েছিল রাজ্য রাজনীতিতে। গত কয়েকদিন ধরেই কলকাতা হাইকোর্টের দিকে আঙুল তুলছিলেন তৃণমূলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় শেখ শাহজাহানের হাত পা বেঁধে দিয়েছে কলকাতা হাইকোর্ট। এই মর্মে সাধারণ মানুষের মধ্যে সাংবাদিক বৈঠক করে যে খবর প্রকাশ করেছিলেন, তারপরই রাজ্য সরকার থেকে শুরু করে রাজ্যের সাধারণ মানুষ সকলেরই টনক নড়েছিল। আর এই মামলাতেই কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম এবং শেখ শাহজাহানকে গ্রেপ্তারিতে কোনো বাধা নেই স্পষ্টই জানিয়ে দিলেন। সেই সঙ্গে শেখ শাহজাহানকে দ্রুত গ্রেপ্তার এবং তাকে পাবলিক নোটিশ দিয়ে জানানোর কথা সরাসরি কলকাতা হাইকোর্ট জানিয়ে দিল। এই মুহূর্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, এবার গ্রেপ্তার হতে চলেছেন শেখ শাহজাহান।